সাহু সেজদার নিয়ম কি? নামাজের কোন সময় আদায় করতে হবে? ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে? একজন নাবিক, বেশি সময় মুসাফির থাকতে হয়। প্রশ্ন হলো, আমি কি কসর নামাজ ছাড়া অন্য সুন্নত নামাজ না পড়লে গুনাহ হবে? স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি? তারা আর পড়া গেলে একামত দেয়া লাগবে কিনা একটু বলবেন। শাওন আপনি লিখেছেন, ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে? ইচ্ছে করে যদি আপনি নামাজ কাজা করেন <clears throat> তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে আদায় করেন তো আদায় হয়ে যাবে, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা এটা কুফুরি। এই কুফুরি করলেই মানুষ কাফের হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। এটা নিয়ে ওলামাদের মধ্যে মত পার্থক্য আছে। ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করা সম্পর্কে হাদিসে বলা হয়েছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো। এখানে কুফুরি করলো বলতে কাফের হয়ে যাওয়ার অর্থটা যেমন হতে পারে, আবার সেটার ব্যাখ্যা জাস্ট কুফুরি করেছে, এটা কুফুরি কাজ, সব কুফুরি কাজ বা সব কুফুরি মানুষকে কাফেরে পরিণত করে না, সূক্ষ্ম একটি পার্থক্য এখানে আছে। তো এই জন্য ওলামাদের বা ইমামদের এবং এক্ষেত্রে স্কলারদের একাধিক মত রয়েছে। অনেকেই বলেন যে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথা জেনে শুনে সালাত ত্যাগ করলে তার ইমান থাকে না। অন্যরা অবশ্য বলেছেন যে এরকম অবস্থাতেও মানুষের ইমান থাকে যদি তার মধ্যে পরবর্তীতে অপরাধ বোধ কাজ করে বা ওই সময় অপরাধ বোধ কাজ করে, তাহলে সে বেঈমান হয় না। তো এই দ্বিতীয় মতটি অধিকতর শক্তিশালী আমরা মনে করি। মোহাম্মদ জাহিদ আপনি লিখেছেন, আমি একজন নাবিক, বেশি সময় মুসাফির থাকতে হয়। প্রশ্ন হলো, আমি কি কসর নামাজ ছাড়া অন্য সুন্নত নামাজ না পড়লে গুনাহ হবে? নাবিক হিসাবে আপনাকে বেশিরভাগ সময় যেহেতু সফরে থাকতে হয়, অতএব সফরে থাকা অবস্থা আপনি কসরের নামাজ পড়বেন। আর যদি আপনার সাথে আপনার ফ্যামিলি সহ থাকে ওখানে জাহাজে এবং পুরো আপনার বাসার মতোই সেখানে আপনারা থাকেন, আপনাদের আবাসনই হয় একরকমের সেটা, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কসরের সুবিধা পাবেন না, বরং পুরো নামাজ পড়বেন। নর্মালি ওরকম হয় কম। যদি একা একই আপনি থাকেন সফরে এবং আপনার বাসা বাড়ি ফ্যামিলি দূরে থাকে, জাস্ট আপনি এখানে কাজের জন্য আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কসর পড়বেন এবং যত লম্বা সময় ধরেই জার্নি হোক না কেন আপনি মুসাফির হিসাবে গণ্য হবেন, যেহেতু এটা জার্নিতে আছেন, আপনি সফরেই আছেন। এরপর শফিক মাহমুদ আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি? তারা আর পড়া গেলে একামত দেয়া লাগবে কিনা একটু বলবেন। হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়তে পারেন এবং সেক্ষেত্রে স্বামী ইমামতি করবেন, স্ত্রী তার ঠিক পেছনে দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন না। নর্মালি স্বামী স্ত্রী একসাথে যখন জামাতে দাঁড়ান তখন যেরকম স্বামী স্ত্রী একজন সাধারণ দুজন পুরুষ যখন একজন ইমাম একজন মুক্তাদি হন তখন যেরকম পাশাপাশি থাকেন, স্বামী স্ত্রী আপনার একসাথে জামাতে নামাজ পড়লে তখন কিন্তু ব্যাপারটা সেরকম থাকে না, বরং সেখানে স্বামীকে সামনে আর স্ত্রীকে পেছনে দাঁড়াতে হয়। এবং এই ক্ষেত্রেও স্বামী তার স্ত্রী ইমামতিও করবেন, আবার একামতও দিবেন, একামত দিয়ে তারপর তিনি ইমামতি করবেন। নুজহাত হাসান আপনি লিখেছেন, সাহু সেজদার নিয়ম কি? নামাজের কোন সময় আদায় করতে হবে? সাহু সেজদার নিয়ম হলো যে আমরা সালাতে যদি কোনো প্রকার ওয়াজিব তরক করি তাহলে নামাজ শেষে দুইটা সেজদা দিতে হবে, দিয়ে আমাদের নামাজ শেষ করতে হবে। এবং এটি শেষ করতে হবে, এটি আদায় করতে হবে নামাজের একেবারে শেষ মুহূর্তে এসে। শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন, তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে গুনাহ হবে না। তাশাহুদের সময় আঙ্গুল নাড়ালে যে আমরা নাড়াতে যে আমরা বাধ্য বা আঙ্গুল নাড়ানোর জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না, বরং এটি সুন্নাহ একটি কাজ, করলে সওয়াব হবে, না করলে গুনাহ নেই। আমরা যখন তাশাহুদের জন্য বলবো, তাশাহুদ শুরু করবো, আঙ্গুল দিয়ে আমরা ইশারা করবো। আমরা যখন আল্লাহ তাআলার সাক্ষ্য দেই, তাশাহুদের মধ্যে মূলত সাক্ষ্যটাই মূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি। এই জন্য এটি সুন্নাহ, কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ।